আমি এখানে কারো পক্ষ নেওয়ার চেষ্টা করি নাই। আমি শেখ আহমদুল্লাহর অন্ধভক্ত নই। তিনি যদিও আমাদের সময় সময়কার মানুষ, আমরা এক সময়ে লেখাপড়া করেছি, এক সময় পরীক্ষা দিয়েছি, তার সাথে অনেক মাসালায় আমার দ্বিমত আছে। অলরেডি আমি আমার হোসেন আহমদ বাহাউলি অফিসিয়াল পেজ থেকে আমি তার বিভিন্ন মাসালার প্রতিবাদ করেছি। কেউ যদি বিশ্বাস না করেন, আমি এখন না, অন্তত 2-4 বছর আগ পর্যন্ত, আগে থেকেই ওনার সাথে আমি দ্বিমত করে আসছি। কেউ যদি অবিশ্বাস করেন, কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে আপনাকে ওই লিঙ্ক দিয়ে দিব যেখানে আমি তার বিরুদ্ধে কথা বলেছি। কিন্তু এই মাসালায় তিনি যে কথাটা বলেছেন, এই কথাটা তিনি ভুল বলেননি, তিনি বাস্তবসম্মত বলেছেন। আমি তার সাফাই গাইবার চেষ্টা করছি না। যে সকল ভাইয়েরা শায়েখ আহমদুল্লাহর পক্ষ থেকে সাফাই গাওয়ার জন্য ফেসবুকে লেখালেখি করছেন, এমনকি আজকে আমাকে একজন বলেছেন যে তার পক্ষে বলতে তিনি নিষেধ করেছেন, কারণ তিনি লজ্জিত হচ্ছেন, কারণ তার ভুল নিয়ে আলোচনা হচ্ছে। আর এটা তিনি কেন না করছেন, তার কারণ হচ্ছে যারা তার পক্ষ নিয়ে কথা বলছে তারা আসলে দলিল সমৃদ্ধ কোনো কথা বলছে না। শুধু বলছে কি, তিনি এত বড় মানুষ, তিনি এত বড় সেলিব্রিটি, তিনি ইসলামের জন্য এত কাজ করেছেন, এত বড় ফাউন্ডেশন তৈরি করেছেন, এত লোককে সাহায্য করেছেন, কাউকে গরু দিয়েছেন, কাউকে ছাগল দিয়েছেন, কাউকে রিক্সা দিয়েছেন, এত কিছু করেছেন, তার বিরুদ্ধে তোমরা কেন কথা বলো, তিনি ভুল বলতে পারেন না। আহারে, এই কথা বলার তো কোনো সুযোগ নাই। মানুষ যতই বড় হোক, তার যদি ভুল হয়ে থাকে তাহলে এটা ভুল হই। বড় হওয়ার কারণে বা কোনো অবদানের কারণে তার অপরাধ করার অধিকার হয়ে যায় না। যদি এটা হইতো তাহলে আগের নবী পয়গম্বরদের যুগে কাহিনী ঘটেছে এরকম, হাদিসের মধ্যে আসছে যে ইনিরতাকাবা শরীফুম মিনহুম, তাদের মধ্যে যদি কোনো সম্মানী মানুষে কোনো দোষ করতো তো তারাকুহু, তাকে ছেড়ে দিত তারা। ওয়ান ইরতাকাবা ওয়াজিউম মিনহুম, তাদের মধ্যে কোনো দুর্বল লোক যদি কোনো গুনাহ করতো, অপরাধ করতো, তা আখাযুহু, তাকে পাকড়াও করতো। এই যে সবলে দোষ করলে দোষ না, দুর্বলে দোষ করলে দোষ, এই যে টেন্ডেন্সিটা, এটা তো হলো বিধর্মীদের কালচার, ইহুদি খ্রিস্টানদের কালচার। এমনকি এটা বর্তমান সময়ে এই যে নায়ক নায়িকারা, গায়ক গায়িকারা, খেলোয়াড়েরা, এরা অনেক মানে অপরাধ করে বেড়ায়। এরা সমাজের কাছে বড় হয়ে বসে রয়েছে, সেলিব্রিটি হয়ে বসে রয়েছে। এখন এরা বিয়া না করে সন্তান জন্ম দেয়, এরকমও তো আছে। বলে সন্তান আমার, কিন্তু বিয়ে আমি করি নাই, এরকম বলছে না? এই যে অপরাধগুলি তারা করছে, তারাও তো কিসের আড়ালে করছে? যে তারা বড় বা নিজেকে বড় হিসেবে উপস্থাপন করছে। আর এই বড়গুলোর অপরাধ মানুষ দেখতে চায় না, বড়গুলোর অপরাধ মানুষ শুনতে চায় না, বরং বলে সে বড় হয়ে গেছে, তাকে নিয়ে কথা বলা বাদ দেন। এই বড় হওয়ার কারণে কথা বলা বাদ দেন, এই কথা বললে যারা শায়েখ আহমদুল্লাহর পক্ষ নিচ্ছেন তারা ভুলে আছেন। বরং তিনি বড় হয়েছেন, তার জায়গায় ঠিক আছেন, তার আজর আল্লাহর কাছে তিনি পাবেন। কিন্তু তিনি যদি ভুল করেন তো ভুলই, কিন্তু এই মাসালায় তিনি ভুল করেন নাই। বরং এই মাসালায় যারা তার বিরুদ্ধে বিভিন্ন কার্টুন তৈরি করছেন, তার মাথাকে নারীর দেহের মধ্যে বসিয়ে দিচ্ছেন, তার ছবিকে টয়লেটে বসিয়ে দিচ্ছেন, তাকে হিন্দু ঋষির মতো বানায় রাখছেন, এরকম যারা করছেন তারা নিশ্চয় জুলুম করছেন। তিনি এখন মজলুম আছেন। এই মাসালায় কমপক্ষে আমি গোটা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই বাড়াবাড়িটা করবেন না। যদি সত্যিকার অর্থে নবীর ভালোবাসা আপনার উদ্দেশ্য হয়, শেখ আহমদুল্লাহর কথায় নবীর ভালোবাসা কমে গেছে বা নবীর প্রতি অবমাননা হয়ে গেছে, এটা আপনি মনে করে কথা বলে দেখেন, তাহলে তো আপনি একজন টুপিওয়ালা, দাড়িওয়ালা মানুষকে বাথরুমে বসাইতে পারেন না, একটা নারীর দেহের সাথে বসাইতে পারেন না, এটা আপনার নবীর প্রতি কোন ভালোবাসা? এটা হিংসা, এটা বিদ্বেষ এবং এটা নিশ্চয় একটা গর্হিত কাজ। আমরা বলবো, এই গর্হিত কাজ যারা করে তারা কখনোই কারো সাপোর্টার হতে পারে না। আমি আশা করব গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে বলবো যে তার ভক্তবৃন্দ যে এই গর্হিত কাজগুলি করছে, এর বিরুদ্ধে তিনি অবশ্যই কথা বলবেন। তিনি যদি এর বিরুদ্ধে কথা না বলেন, তাহলে তিনিও এর জন্য দায়ী থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সত্য বুঝার, অনুধাবন করার তৌফিক নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।